সোশ্যাল মিডিয়া বা খবর, সকালবেলা ঘুম থেকে উঠেই যা কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি তা হলো সুইসাইড, আলোর জগতের আত্মহত্যার খবর। পল্লবী থেকে শুরু করে মঞ্জুষা, আরো আগে থেকে ধরলে লিস্টটা অনেক বড়। আলোর জগতের খবর বলে এগুলো আমাদের সামনে আসে, কিন্তু জানেন কি প্রদীপের নিচের অন্ধকার অংশ আরো কত কালো? আসুন আজ ইন্ডিয়ান ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট অনুসারে ভারতের আত্মহত্যার খবরের খোঁজ নেওয়া যাক। 2018 সালের ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী ভারতে সুইসাইডের পরিমাণ 1,34,516। পশ্চিমবঙ্গে আত্মহত্যার সংখ্যা 13,317 জন। ভারতে আত্মহত্যায় সেরা তিনে পশ্চিমবঙ্গ। আর এই আত্মহত্যাকারীদের বয়স বেশিরভাগটাই 15 থেকে 29 বা 30 থেকে 44-এর মধ্যে। আরও চাঞ্চল্যকর তথ্য হলো এই আত্মহত্যাকারী জনগোষ্ঠীর 80%ই শিক্ষিত। তাহলে কি বলতে হবে পুঁথিগত শিক্ষা জীবনের শিক্ষা দিতে পারছে না? 2018-র ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট অনুসারে প্রতি বছর ভারতে 10,223 জন শিক্ষার্থী আত্মহত্যা করে, যা মোট আত্মহত্যার 7.6%। অর্থাৎ ঘন্টায় একজনেরও বেশি শিক্ষার্থীর আত্মবলিদান। কি এর কারণ? এর কারণ কি অকারণ প্রতিযোগিতা নয়? জয় গোস্বামীর টিউটোরিয়াল কবিতাটা নিশ্চয়ই মনে আছে। তোমাকে পেতেই হবে শতকরা 90 বা 90-এর বেশি, তার বদলে মাত্র 85। সেই কিন্ডারগার্টেন থেকে শুরু করে জীবনের প্রতিটা ধাপে মেকি প্রতিযোগিতা, লড়াই, মারামারি, এই সবই কি কারণ নয় ওই ফুলগুলোর অকালে ঝরে যাওয়ার? শুধু পড়াশোনায় নয়, ফার্স্ট হতে হবে স্কুল স্পোর্টসে, অ্যানুয়াল ফাংশনে হতে হবে সেরা, রিয়েলিটি শোতে মিছিমিছি তৈরি করা চ্যালেঞ্জ বা টেস্টের গণ্ডিও পেরোতেই হবে, নইলে যে সমাজে মান থাকবে না। অথচ এই ছেলে খেলা মানের চোটে যে প্রাণটাই থাকছে না, তার খেয়াল রাখবে কে? বাচ্চাদের স্কুলগুলোতে নেচার স্টাডি এখন খুব গুরুত্বপূর্ণ বলে ধার্য করা হয়েছে, কিন্তু কটা বাচ্চা শালিক চড়ুই আর দোয়েলের পার্থক্য জানে এখন? বৃষ্টিতে ভিজে ফুটবল কটা কিশোর খেলতে পায় বলুন তো? বিকেল চেনে আজকের জেনারেশন? পড়ার চাপে তো বিকেল কাটে টিউশনে। শিশুদের হেলথ ড্রিঙ্ক খেয়ে শরীর চাঙ্গা রাখার সাথে সাথে সুস্থভাবে বাঁচার জন্য মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখাটাও জরুরি। নয়ানীতির বেসরকারীকরণের ঠেলায় অলরেডি কাজ হারিয়েছে অজস্র মানুষ। তারপর মুখ থুবড়ে পড়া অর্থনীতি আর করোনার দাপটে কর্মী ছাঁটাইয়ের গতি আরও বেড়েছে। একে নিয়োগ প্রক্রিয়া দিন দিন শিথিল হচ্ছে, তাতে যদি কর্মী ছাঁটাই আরও বাড়ে, সুইসাইড ফর আনএমপ্লয়মেন্টের সংখ্যা যে আরও বাড়বে সেটাই স্বাভাবিক।
2018 সালে চাকরি না থাকার জন্য আত্মহত্যা করেছে 12,936 জন। 2020-র হিসেবটা বুঝতে পারছেন নিশ্চয়। শুধু তাই নয়, হিসাব বলছে ভারতে দৈনিক মজুরদের আত্মহত্যার হার সব থেকে বেশি, মোট আত্মহত্যার 22.4%। তাহলেই বুঝুন এই লকডাউনে এই সংখ্যাটা আমাদের অজান্তেই কত বেড়ে গিয়েছে বা যাবে। ভারতবর্ষে 60% মানুষের জীবিকা নির্ভর করে কৃষিকাজের উপর। 2018-তে ফসলের দাম না পেয়ে মানসিক অবসাদে আত্মহত্যা করেন 10,349 জন কৃষক। ফসল ভালো হলে যেখানে কৃষকের আনন্দ পাওয়ার কথা, সেখানে অতিরিক্ত আলু ফলন, দাম না পেয়ে ঝুলে পড়তে হয় আমার দেশের কৃষককে। জমিতে কীটনাশক ঢালার বদলে ঢালতে হয় গলায়। এদের খুঁজবে কে? এদের সাথে কথা বলার জন্য ফোন নাম্বার দেবে কারা? কাদের দায়? থাক সে কথা। কথায় কথায় আমরা বলি ছেলেদের নাকি কাঁদতে নেই। বাড়ির ছেলে বাচ্চাটাকে কাঁদতে দেখলেই মেয়েদের মতো কাঁদছিস কেন বলাটা প্লিজ বন্ধ করুন। ছেলে আর মেয়ে উভয়েই মানুষ, কান্না উভয়েরই পায়। এই স্টিরিওটাইপ ভাবনার ফলটা কি জানেন তো? সুইসাইডের হার মেয়েদের তুলনায় ছেলেদের প্রায় দ্বিগুণ। ভারতবর্ষে সুইসাইড ভিকটিমের তালিকায় দ্বিতীয় স্থানে আছে হাউস ওয়াইফ। সংসারের হাজারো চাপ এবং ভালোবাসার সম্পর্কটা নিছকই সাংসারিক সম্পর্কের নামে তলানিতে ঠেকে যাওয়া ও ডিপ্রেশন এর বড় কারণ। সুইসাইডের এই এত এত হিসাবের ভিড়ে প্রায় অর্ধেকের কাছাকাছি মৃত্যুর কারণ বলা হয় অজানা। আসলে কি তাই অজানা? ওই সমস্ত মৃত্যুর কারণ কি ডিপ্রেশন নয়? মনের কথাগুলো না বলতে পারা নয় কি? ইগোর লড়াই নয়? মানসিক অবসাদ একটা রোগ, আর পাঁচটা মাথা ব্যথা পেট ব্যথা জাতীয় রোগের মতো নর্মাল। সেটাকে রোগ বলে মানতে শিখুন। আমি খুব স্ট্রং, আমার মন খারাপ হয় না, এই জাতীয় বস্তা পচা ধারণাগুলোকে স্রেফ বস্তাবন্দি করে ছুঁড়ে ফেলে দিন, প্লিজ ফেলে দিন। মন খুলে কথা বলার লোক আজ সত্যিই খুব কম। সবাই ব্যস্ত, সময় নেই। তাই নিজের কোম্পানিটা নিজেই এনজয় করুন। কেউ হাসালে তবেই হাসবেন, এটা না করে নিজের জন্য হাসুন। নিজের প্রতিদিনের কাজ, আপনার আশেপাশের প্রকৃতি থেকে বাঁচার রসদ খুঁজুন। জীবনের ইঁদুর দৌড় যেখানে যত বেশি, সুইসাইডের হারটাও না সেখানে ততটাই বেশি। একটু উত্তর পূর্ব ভারতের দিকে তাকান, আসাম বাদে সারা উত্তর পূর্ব ভারতে সুইসাইডের হার অনেক কম। হয়তো এর কারণ ওদের মেকি উন্নতির দৌড় দেওয়া নেই বলেই, ওদের বাঁচার মতন প্রকৃতি আছে বলে। জীবনের যাপনগুলো খুব সহজ ওদের। সর্বোপরি এটাই বলার, জীবনের যাপনগুলোকে সহজ করুন, খোলামেলা করুন, প্রাণ খুলে বাঁচুন, প্লিজ বাঁচুন।